জানেন কি, প্রতিদিনই আমরা আমাদের নিজেদের মনকে কেমনভাবে বোকা বানাচ্ছি। কীভাবে? আসুন এই নিয়ে আলোচনা করা যাক। যখন আমরা বাজারে যাই তখন আমরা বাজারে সেরা খাবারটা কিনি, যেমন ডিম, মাছ, মাংস, সবুজ শাকসবজি ও ফল। কিন্তু আমরা জানি না যে এই কাঁচা র ফুড আইটেমগুলির মধ্যে কত রকমের বিষাক্ত কেমিক্যাল ও কালার মেশানো আছে, যা আমাদের শরীরে গিয়ে স্টমাকের মাধ্যমে রক্তে মিশে কিডনি, লিভার ও হার্টের ক্ষতি করে চলেছে। তার ফলে জন্ম নিচ্ছে ভবিষ্যতের জন্য এক কঠিন রোগ। যেমন আসি মাংস, সে মুরগির মাংস হোক চাই খাসির মাংস, এইগুলো দ্রুত বৃদ্ধি ঘটানোর জন্য এদের শরীরে দেওয়া হচ্ছে বিভিন্ন রকমের হরমোন ইঞ্জেকশন, আর যার ফলে টিস্যু ও গ্ল্যান্ডের দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আর যার রেজাল্ট আমাদের শরীরের মধ্যে গিয়ে কঠিন রোগের জন্ম নিচ্ছে। আমরা ভাবি মাংস রান্না করার পর হয়তো ইঞ্জেকশনের সেই অ্যাকশান নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু না, সামান্য এফেক্ট থাকলেও সেটা রয়ে যাচ্ছে আমাদের শরীরের মধ্যে। ঠিক একই জিনিস মুরগির মাংসের ক্ষেত্রেও বা মুরগির ডিমের ক্ষেত্রেও হচ্ছে। আজকাল ব্যবসায়ীরা, বিশেষ করে অসাধু ব্যবসায়ীরা মুরগির দেবে এবং সাইজটি বড় হবার জন্য তারা বিভিন্ন রকম ইঞ্জেকশন প্রয়োগ করছে। মাছ, তার ক্ষেত্রেও কোনো শান্তি নেই, সেখানেও সেই হরমোন ইঞ্জেকশন ব্যবহার করা হচ্ছে, যার রেজাল্ট সেই একই রকম। সবজি, সেক্ষেত্রেও শান্তি নেই, সেখানেও কীটনাশক কেমিক্যালের ও রঙের ব্যবহার করা হচ্ছে। গরু যাতে অনেক বেশি পরিমাণে দুধ দেয় তার জন্য তাকে ইঞ্জেকশন ব্যবহার করা হচ্ছে এবং যে ইঞ্জেকশনের এফেক্ট, যে হরমোনের নেগেটিভ এফেক্ট আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে। ফলের দ্রুত ডেভেলপমেন্ট ও ফল পাকাতে বিভিন্ন রকম কেমিক্যালকে আজকাল ব্যবহার করা হয়। রাস্তার যে কোনো খাবারকে মুখরোচক বানাতে কী না ব্যবহার করা হয়। এই ব্যবসায়ীরা সমস্ত এডিবল অয়েলের মধ্যে আরও অনেক কিছু মিশিয়ে সেই ভেজাল তেল দিয়ে আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে। অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত যত রকমের ভেজাল ও বিষ জাতীয় খাবার আমরা খেয়ে বেড়াচ্ছি। আমরা মনকে খুশি রাখছি যে আমরা হাইজেনিক ফুড খাচ্ছি। পূর্বে যে সমস্ত ঘটনাগুলো আমাদের ঘটেছিল আমরা হয়তো অনেকেই জানি যে বড় বড় হোটেলে ভাগাড়ের কিছু মরা কুকুর মাংস এই সমস্ত এনে হোটেলে খাসি বলে চালানো হচ্ছিল, যেটা পরবর্তীকালে এই নিয়ে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে অনেক লেখালেখি হয় এবং পুলিশের মাধ্যমে সেটা অনেকটা এখন কন্ট্রোলে এসে গেছে। তাহলে এখন উপায় কী আছে? আমরা তো আর চাষবাস করতে পারবো না বা কোনো পোলট্রি ফার্মও তৈরি করতে পারবো না। এখন উপায় একটাই, সেটা হলো ডায়েট। এই ডায়েটের মাধ্যমে আমাদের নিজেদেরকে সুস্থ রাখতে হবে। প্রতিদিন আমাদের যে সমস্ত জিনিস বাজার থেকে কিনে আনবো সেগুলোকে ভালো করে ধুয়ে সেগুলোকে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় সেগুলো রান্না করে খেতে হবে। দ্বিতীয়ত, ডায়েটের মধ্যে প্রধানত আমাদের যে সমস্ত খাবারগুলো আমাদের প্রয়োজন হয় প্রতিনিয়ত, সেটা হচ্ছে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট ও মিনারেলস, ভিটামিন। এই সমস্ত জিনিসগুলো যদি আমাদের শরীরের মধ্যে আমরা পেয়ে যাই, তাহলে আমাদের অতিরিক্ত খাবার বা কোনো সাপ্লিমেন্ট খাওয়ার দরকার পড়ে না। যেমন আমাদের নিয়মিতর মধ্যে যেটাকে আমরা আইডিয়াল ফুড হিসাবে আমরা মনে করি, সেটা হলো দুধ। অনেক সময় কী হয়, দুধ আমাদের স্যুট করে না, অনেকের গ্যাস্ট্রিক প্রবলেম থাকে, সেজন্য তারা দুধ খেতে পারে না। তার বদলে তারা চিজ, পনির, ছানা এই সমস্ত দুগ্ধ জাতীয় যে সমস্ত প্রোডাক্ট তারা খেতে পারে। আর রয়েছে কার্বোহাইড্রেটের জন্য সাধারণভাবে ভাত, রুটি আর আলু, মিষ্টি আলু, অনেক কিছু কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এছাড়াও প্রোটিন জাতীয় তো প্রচুর খাবার রয়েছে, ভেজ অ্যান্ড নন ভেজ। তার মধ্যে নন ভেজের মধ্যে আসছে মাংস, ডিম, ভেজের মধ্যে আসছে বিভিন্ন রকম মুসুরির ডাল থেকে শুরু করে বিভিন্ন রকম ডাল এবং সোয়াবিন, এই জাতীয় খাবার। আমাদেরকে প্রতিদিন মাথায় রাখতে হবে যে আমরা খাবারটা খাচ্ছি তার মধ্যে যেন প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এবং মিনারেলস ও ভিটামিনটা থাকে। প্রতিদিন যদি আমরা একটি ডিম সেদ্ধ, একটা কলা বা ভিটামিন সি জাতীয় লেমন এই জাতীয় খাবারগুলো খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের যে চাহিদাটা বা অভাবটা সেটা দূর হবে। তার জন্য আমাদের রাশিকৃত খাওয়ার কোনো কিছু প্রয়োজন নেই। আমরা যে সমস্ত নর্মাল খাওয়া দাওয়া খেয়েও আমরা সুস্থ থাকতে পারবো। আর অধিক পরিমাণে খেলেই যে শরীর সুস্থ থাকবে এই ধারণাটা এখন ভুলে যেতে হবে। যতটুকু খাবো সেটা যেন আমাদের শরীরে ডাইজেশন হয়। দ্বিতীয়ত, রাস্তার যত বিষাক্ত তেলে ভাজা ফুডগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তৃতীয়ত, আমাদের প্রতিদিনই শরীরচর্চা করতে হবে। বিশেষ করে যারা দীর্ঘ টাইম কম্পিউটারের সামনে বসে বা অফিসিয়াল জব করে, তাদের ক্ষেত্রে শরীরচর্চা আবশ্যক। ফিটনেস শরীরে আনতে হবে। ফ্রুট জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে হবে, স্যালাড জাতীয় খাবার প্রচুর পরিমাণে খেতে হবে। আর যতটা পারা যায় চিকেন, মাটন এই জাতীয় রেড মিটকে যত কম খাওয়া যায়, বিশেষ করে যারা আর্থ্রাইটিসের রোগী বা স্পন্ডিলাইটিসের রোগী আছেন তাদের ক্ষেত্রে এগুলো কিন্তু এক ধরনের বিষ। এই সমস্ত রেড মিট শরীরের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। খুব অল্প বয়সে তাদের মধ্যে কোলেস্টেরল ও বিভিন্ন রকমের হাই প্রোটিনের জন্য রোগের সৃষ্টি করে। যে সমস্ত খাবারগুলো সহজে হজম হয় সেই ধরনের খাবার আমাদেরকে খেতে হবে। এতে পেটও ভালো থাকবে, শরীরও সুস্থ থাকবে। আজকাল যে মুড়ি, সাধারণত আমরা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা আমরা মুড়ি খাই, সে মুড়িও পর্যন্ত ইউরিয়া দিয়ে ভাজা হচ্ছে। যে মুড়িও আমাদের শরীরের ক্ষেত্রে এখন একটা ক্ষতিকারক একটা বিষ মতন তৈরি হয়েছে। অতএব অনেক কিছু খাবারের পরিমাণে এত পরিমাণে বিষাক্ত তৈরি করে ফেলেছে খাবার। প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে খাবার খাচ্ছি সমস্তটাই বিষাক্ত খাবার। অতএব আমাদের খুব সাবধানে চলতে হবে। বর্তমানে আমাদের যে সমস্ত সময়ের সঙ্গে সঙ্গে আমাদের মানুষের জীবনযাত্রার অনেক পরিবর্তন ঘটেছে। পূর্বে যে সমস্ত মানুষজন এখনও বেঁচে আছেন, তারা যে সমস্ত খাবার দাবার খেতেন, সেই খাবার দাবার সঙ্গে বর্তমান খাওয়া দাওয়ার অনেক পরিবর্তন ঘটেছে। পূর্বে প্রথমত পাবলিক ট্রান্সপোর্ট এত উন্নত ছিল না, যে কারণে প্রতিটা মানুষের হাঁটা চলা প্রচুরভাবে হতো। দ্বিতীয়ত, নিজেদের বাড়িতে বা জমিতেই তারা ফসল ফলিয়ে সেই ফসলই তারা খাবার হিসাবে খেতেন। তারা বাজারের থেকে খুব কম খাবারই বাজার থেকে করে আনতেন। তৃতীয়ত হচ্ছে, রোগ হলেই তারা গাদা গাদা কখনও মেডিসিন খেতেন না। তারা শরীরকে সুস্থ রাখার জন্য বিভিন্ন রকম আয়ুর্বেদিক চিকিৎসা বা ঘরোয়া চিকিৎসা করতেন। আর সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পলিউশন, যে মাত্রাটা যত দিন যাচ্ছে দিনের পর দিন বাড়তেই চলেছে, যেটা পূর্বে আগে ছিলই না। আর আরেকটা সবচেয়ে বড় পয়েন্ট হলো, আগেরকার দিনে মানুষেরা 9টা থেকে 10টার মধ্যে তারা শুয়ে পড়তেন আর খুব ভোরবেলা তারা উঠতেন। আমাদের জীবনে এখন মোবাইল হয়ে যাওয়াতে আমরা অনেকেই অনেক রাত পর্যন্ত জেগে সেই মোবাইল দেখি, যা রেডিয়েশন আমাদের শরীরের পক্ষে অনেক ক্ষতি করেছে। যাই হোক, শরীরকে সুস্থ রাখার জন্য আমাদের যে সমস্ত নিয়মগুলো আমি আলোচনা করলাম, সেগুলো আমরা প্রত্যেকে যদি মেনে চলি, তাহলে দীর্ঘদিন আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। আর বর্তমানে আমরা যদি লক্ষ্য করি, দেখা যাবে যে এক সময় গড় আয়ু ছিল মানুষের 70 থেকে 80 বছর, এখন সেটা কমতে কমতে এসে গেছে 50 থেকে 60 বছর। হয়তো আগামী দিন সেটা আরও কমে আসতে পারে। কেন, যত দিন যাবে তত পলিউশন মাত্রা বাড়বে, তত খাওয়ার মধ্যে অনেক ভেজালের পরিমাণ বাড়বে এবং বিভিন্ন রকম ইনজেক্ট খাবার, বিভিন্ন রকম কেমিক্যাল আইটেম আমাদের শরীরের মধ্যে গিয়ে আমাদের শরীরে বিষক্রিয়া তৈরি করবে। এই সমস্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের কীভাবে চলা উচিত। অতএব সরকারের প্রতি আমার আবেদন, বিষয়গুলোর দিকে একটু নজর রাখতে হবে, নয়তো আগামী দিনে সুস্থ মানুষ খুঁজে পাওয়াই যাবে না। আয়ুর পরিমাণ দিনের দিন কমে আসবে। সবাইকে গুড মর্নিং এবং গুড ইভিনিং জানাতে তাকে নার্সিং হসপিটালেই যেতে হবে। অতএব সরকারকেও এই ব্যাপারে সচেতন হতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন, টেক কেয়ার।